প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুইজন ব্যক্তির অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করে দেওয়ার কোরআনি একটি শক্তিশালী আমলের কথা আজকে আমি আপনাদেরকে বলে দেব। যদি এই আমলটি একটিবার আপনারা করতে পারেন, যেই কোনো দুইজন ব্যক্তির অবৈধ ভালোবাসা, প্রেম, প্রীতি এবং অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। আমলটি করার পর থেকে আর তাদের নাম দুইজন দুইজনে মুখের মধ্যে আনবে না, তারা শত্রু হয়ে যাবে, একজন আরেকজনকে দেখতেই পারবে না। এটা কোরআনুল কারিম থেকে আমলটে নেওয়া। তাই আমি আপনাদেরকে বলবো, যেই কোনো মানুষের অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে আমলটি আপনারা করবেন ইনশাআল্লাহ। যদি দেখেন সমাজের মধ্যে অবৈধ কাজ চলছে, জেনা ব্যভিচার চলছে, অবৈধ সম্পর্ক চলছে, যেই সম্পর্কগুলো থাকার কারণে আসমানি রহমত বন্ধ হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, এই সম্পর্কগুলোকে নষ্ট করার জন্যে প্রয়োজনে আপনাকে বিচারের মধ্যে বসতে হবে, সালিশের মধ্যে বসতে হবে, আপনাকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। মোট কথা, আপনি যেভাবে পারেন সেভাবে ব্যবস্থা আপনি করতে হবে, আপনি এটার প্রতিবাদ করতে হবে এবং সর্বশ্রেষ্ঠ আপনি কোরআনি আমলটিও করবেন। এর পাশাপাশি যদি আইনানুগ ব্যবস্থা নিতে না পারেন বা কারো কাছে বলতে না পারেন, আল্লাহর কাছে দোয়া করবেন আপনি তার হেদায়েতের জন্যে এবং তাদের ভালোবাসাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি যেই করেছে ইনশাআল্লাহ উপকার পেয়েছে, ফলাফল পেয়েছে, বিচ্ছিন্ন হয়ে যায়। যতই গভীর ভালোবাসা হোক, অবৈধ ভালোবাসা, যতই তারা সম্পর্ক কঠিন হোক, কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে বলবো, এই আমলটি কিন্তু যে কোনো অবৈধ ভালোবাসার ক্ষেত্রে আপনারা করবেন। যেমন স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে না, স্বামী পরকীয়া করে, অন্য নারীর প্রতি আসক্তি, বা স্ত্রী পরকীয়া করে, অন্য পুরুষের প্রতি আসক্তি, কিংবা আপনার ছেলে মেয়ে অন্য ভালোবাসার মধ্যে জড়িয়ে গিয়েছে, কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে খারাপ আড্ডার মধ্যে জড়িয়ে গিয়েছে, আপনি চাচ্ছেন যাতে তারা খারাপ সম্পর্ক এবং অবৈধ ভালোবাসা না করে এবং তারা যাতে দিনের পথে চলে ভালো হয়ে যায়, এবং দুইজনের মধ্যে আপনি শত্রু লাগিয়ে দিতে পারবেন, একজন আরেকজনকে আর দেখতেও পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, খারাপ যে ভালোবাসাগুলো আছে এগুলো বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য আমলটি করবেন। ভালো বৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে আপনারা এই আমলটি করবেন না। এটি খুব পাওয়ারফুল আমল, শ্রেষ্ঠ আমল। কোরআনি আমল মিথ্যা হতে পারে না। হয়তোবা আপনারা অনেকেই আমাদেরকে আমলগুলো করে আবার বলে থাকেন যে হুজুর আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে দেশ বিদেশ থেকে বলে থাকেন, আমাদের সকলের যারা আমলগুলো করেন আপনারা বলেন আমাদের সঙ্গে সঙ্গে কাজ হয়েছে, কারো দুই দিন পরে, কারো এক সপ্তাহ, কারো দুই সপ্তাহ, কারো তিন মাস পরে হয়েছে। অনেকেরই হয় আলহামদুলিল্লাহ, আবার অনেকের কাজ হয় না। আচ্ছা, কেন হয় না? যে হুজুর আমরা তো তদবিরটা ঠিক মতো করেছি, হয় না। কারণ আপনি সৎ পথে চলেন না, আপনার জবান ঠিক নাই, আপনার নামাজ ঠিক নাই, আপনার ইমান ঠিক নাই। আপনার ইমান, আখলাক, আদব সব কিছু ঠিক করতে হবে। নামাজ, রোজা এবং ইমান ঠিক করে আপনি যদি আমল করেন অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো, অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আজ থেকে এই আমলটি শুরু করুন। আমি বলে দেব কিভাবে আপনারা আমলটি করবেন। নামাজ কখনো ছেড়ে দিবেন না, আল্লাহর পথে থাকবেন। আল্লাহকে ছাড়া ওই দুই ব্যক্তির অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করার মতো শক্তি কারো নাই, আল্লাহ তাআলাই করবে। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, এই আমলটি করবেন, যেভাবে বলে দেব সেভাবে করবেন, আর হক হালাল ভাবে চলাফেরা করবেন। ইনশাআল্লাহ আপনাদের মনের নেকাশা পূরণ হবে। যার জন্য এই আমলটি করবেন তারা দুইজন বিচ্ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই কোরআনুল কারিমের আমলটি সম্পর্কে আমি বলবো আপনাদেরকে, ইমানটা আপনাদের বৃদ্ধি হওয়ার জন্যে একটি ছোট্ট আয়াতের কথা বলছি। আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে সব রেখে দিয়েছেন। আপনাদের ছেলে মেয়ে যদি অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে যায়, আপনারাই বিচ্ছিন্ন করতে পারবেন, কোরআনের মধ্যে দোয়া আছে, কিন্তু পারেন না। আপনার স্বামী, আপনার স্ত্রী বা আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, ছেলে সন্তান যারাই অবৈধ ভালোবাসার মধ্যে সংযুক্ত হয়ে যায়, তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার, তাদেরকে দুইজনের মধ্যে শত্রু করে দেওয়ার আমল আছে, কিন্তু আপনি জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়কে কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে রাখে নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীম হচ্ছে সমস্ত রোগের শেফা ঔষধ এবং মুমিনদের জন্য রহমত। যত রোগ আছে পৃথিবীর মধ্যে সমস্ত রোগের শেফা ঔষধ এবং চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। আজকে আমাদের ঈমান, আখলাক, আদব ঠিক নাই দেখে আমরা কোরআন থেকে উপকৃত হচ্ছি না। ইনশাআল্লাহ উপকার পাবেন। অনেক ভাই বোনরা আমাদেরকে লিখে থাকে যে হুজুর আলহামদুলিল্লাহ আমরা আমল করে উপকার পেয়েছি। দেশ বিদেশ থেকে অনেকেই উপকার পায়, আপনিও পাবেন ইনশাআল্লাহ। ঈমান এবং বিশ্বাস নিয়ে আমলটি করুন। আমলটির নিয়মটা আমি এক্ষুনি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে দিই, আমলটি করবেন আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। আমলটি করার পর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, অতি তাড়াতাড়ি বিচ্ছিন্ন হয়ে যাবে, অধৈর্য হবেন না। আর যদি বিচ্ছিন্ন নাও হয়, আপনি আমল করেছেন, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ আমি দায়িত্ব পালন করেছি, আপনার সওয়াবও হবে এবং আল্লাহর উপরে ছেড়ে দিবেন। আল্লাহ চাইলে অবশ্যই মুহূর্তের মধ্যে বিচ্ছিন্ন করে দেবে বা এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সময়ের মধ্যে তিন দিনের মধ্যে ফলাফল দেখতে পাবেন, সর্বোচ্চ দুই সপ্তাহ, যদি আপনি সঠিকভাবে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আমলটি সকলেই করতে পারবেন, নিয়মটা বলে দিচ্ছি। আমলটি করতে হলে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার, এই দুইটি বারের একটি বার আমলটি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার। সর্বপ্রথম আপনি ওযু করে শনিবার অথবা মঙ্গলবার যেই কোনো সময়, এই দুইটি বারের একটি বার ফজরের নামাজের পরে যখন সূর্য উঠবে, ফজরের নামাজের পরে শনিবারই করবেন। শনিবার ফজরের নামাজের পর যখন সূর্য উঠবে কিংবা মঙ্গলবার, দুই দিনের একদিন ফজরের নামাজের পর যখন সূর্য উঠবে, সূর্য ওঠার বিশ মিনিট পরে, সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে আপনি এই নামাজটা পড়বেন। দুই রাকাত নামাজ পড়বেন প্রথম, তারপরে এই লেখাটা লিখবেন। আমি বলে দিচ্ছি একেবারে সহজ। মানে শনিবার অথবা মঙ্গলবার সূর্য উঠবে না, সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে আপনি এই নামাজটা পড়বেন, আমলটা করবেন। প্রথমে দুই রাকাত, নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। অজু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, এ নিয়ত করে, আল্লাহ আমি যাদের ভালোবাসা বিচ্ছিন্ন করে দিতে চাচ্ছি, দুইজনের মধ্যে শত্রু করে দিতে চাচ্ছি, আল্লাহ আমার মনের আশাকে তুমি পূরণ করে দিও, তাদেরকে বিচ্ছিন্ন তুমি করে দিও। এই নিয়তে আল্লাহ দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছে। আল্লাহ আমার এই কাজটা যাতে সফল হয়, সাকসেস হয়, আল্লাহ তুমি রহমত নাজিল করে দিও। এই জন্য আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন ঠিক এভাবে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ যখন শেষ হয়ে যাবে একবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার তাওবা, আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়লেও হবে, এতটুকু পড়বেন। দুরূদ শরীফ একবার, তাওবা একবার, আস্তাগফিরুল্লাহ একবার পড়লেন, হয়ে গেল। তারপর গাছের একটা পাতা নেবেন, গাছের একটা কাঁচা পাতা হোক শুকনা পাতা হোক, একটু বড় পাতা নেবেন। পাতার মধ্যে আপনারা যাতে এই ছোট্ট আয়াতটি সূরা মায়েদার, কোরআনুল কারিমের সূরা মায়েদার চোদ্দ নং আয়াত, সূরা মায়েদার চোদ্দ নং আয়াতের শেষের অংশ, সূরা মায়েদার, পবিত্র কোরআনুল কারিমের সূরা মায়েদা, হ্যাঁ পাঁচ নং সূরা, সূরা মায়েদা হচ্ছে পাঁচ নং সূরা কোরআন শরীফের, সূরা মায়েদার চোদ্দ নং আয়াত, সূরা মায়েদার কয় নং আয়াত? চোদ্দ নং আয়াতের শেষের অংশ। আপনারা একটি মার্কার কলম আছে না, যে কোনো জায়গায় খালি মানে লেখা যায়, মার্কার কলম আছে, লাল আছে, কালো আছে, যে কোনো কালারের আপনি নিতে পারেন, কালো অথবা লাল মার্কার কলম দিয়ে ওই পাতার মধ্যে এ সূরা মায়েদার চোদ্দ নং আয়াতের শেষের অংশটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা এটা লিখবেন। দেখা দেখা লেখলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনি না লিখতে পারলে অন্যজনকে দিয়ে লিখাবেন, কোনো সমস্যা নেই। আমি আবারও বলছি, গাছের পাতা আছে না, গাছের পাতা, যে কোনো গাছের পাতা হোক, একটু বড় পাতা যাতে লিখতে পারেন, ছোট্ট দোয়াটা। গাছের পাতার মধ্যে শুকনা পাতা হোক কাঁচা পাতা হোক সমস্যা নাই, পাতার মধ্যে মার্কার কলম আছে না, ছোট্ট একটা মার্কার কলম কিনে নেবেন।
লাল অথবা কালো লেখা আপনি মার্কার কলমটা দিয়া পাতাটার মধ্যে লিখবেন এই আয়াতটাকে। সূরা মায়েদার চোদ্দ নং আয়াতের শেষের অংশ, এই ছোট্ট দোয়াটা আপনারা লিখবেন। লিখার পর নিচে ওই দুই ব্যক্তির নাম লিখবেন, বাংলাতে লিখে দিবেন, মানে দুই ব্যক্তির নাম লিখে দিবেন। প্রথমে লিখবেন হে আল্লাহ বাংলাতে, মানে এই আয়াতটা লিখার পর আপনি পাতার মধ্যে শেষে লিখবেন হে আল্লাহ, তাদের নাম লিখবেন। তারপর অমুকের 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 অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করে দাও, এটা লিখবেন শুধু। হে আল্লাহ অমুকের অমুকের, তাদের দুজনের নাম লিখা লিখবেন, তাদের অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করে দাও। লিখাটা লিখবেন, উপরের দোয়াটা লিখবেন আরবিতে আর নিচে বাংলাতে লিখবেন। উপরে আরবিতে, নিচে একটু জায়গাতে বাংলাতে লিখবেন হে আল্লাহ অমুকের অমুকের, তাদের দুইজন, মানে নামটি লেখা, তাদের দুইজনের অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করে দাও। তারপরেই পাতাটাকে আপনি বোটে সুন্দর করে আপনি ছোট করে রেখে দিবেন। কোথায় রেখে দিবেন? আপনি উপরি জায়গাতে রেখে দিবেন, শোকেসের উপরে অথবা কোথাও, যাতে করে পাতাটা কোনো কিছু সমস্যা না হয়। সুন্দর করে বোটে পাতাটা আপনি রেখে দিবেন। এই লেখাটার পর থেকে ইনশাআল্লাহ আপনি রাখার পর দেখবেন ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে ফলাফল পাবেন। দুই বৎকারের ভালোবাসা অবৈধ বিচ্ছিন্ন হয়ে যাবে, একজন আরেকজনের নাম পর্যন্ত শুনতে পারবে না, চিরশত্রু হয়ে যাবে। এই কোরআনুল কারিমের আমলটি করুন, ইনশাআল্লাহ দেখবেন ফলাফল। সর্বোচ্চ দুই সপ্তাহ পর্যন্ত আপনার এই আশাটা করতে হবে, দুই সপ্তাহ পর্যন্ত। তিন দিনের মধ্যেই দেখবেন আল্লাহর রহমত হলে কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আল্লাহ যদি চায়। আপনি পনেরো দিন পর্যন্ত সেখানে রেখে দিবেন পাতাটাকে। পনেরো দিন পরে আপনি যা ইচ্ছা তা করতে পারেন, সমস্যা নেই। অর্থাৎ পাতাটাকে ছিঁড়ে পানির মধ্যে ফেলে দিবেন। তারা বিচ্ছিন্ন হয়ে গেলে আপনি পাতাটাকে ছিঁড়ে পানির মধ্যে ফেলে দিবেন, অথবা যদি কাজ নাও হয় পাতাটাকে ছিঁড়ে আপনি পানির মধ্যে ফেলে দিবেন পনেরো দিন পরে। আপনারা এই কোরআনুল কারিমের আমলটি করুন, আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট উপকার পাবেন যদি আল্লাহর উপরে ভরসা করে করেন, আল্লাহ যদি চায়। আর আল্লাহ যদি না চায় কিচ্ছু করার নাই, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আল্লাহর উপরে ছেড়ে দিবেন।
আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো গুনাহ হবে না। আপনি অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করার জন্যে আপনি আমলটি করেছেন, আপনার আরো সওয়াব হবে। আল্লাহ বলবে তুমি তোমার দায়িত্ব পালন করেছ, তোমার হৃদয়ের খবর আমি জানি। তাই আমি আপনাদেরকে আবারও বলছি, আমলটা সুন্দর করে আপনাদেরকে বলছি, আপনারা যদি যে কোনো মানুষের দুইজনের অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করে দিতে চান, শত্রু লাগিয়ে দিতে চান দুইজনকে, একজন আরেকজনের নাম পর্যন্ত শুনতে পারবে না, মুখে পর্যন্ত আনবে না, এত শত্রু হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে এই আমলটি করলে। তাহলে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার এই আমলটি করতে হবে। কি করতে হবে? ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি যে কোনো সময় সকালবেলায় বিশ মিনিট পরে হোক, আধা ঘন্টা পরে হোক, আপনি সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। আল্লাহকে বলবেন, আল্লাহ অবৈধ ভালোবাসাকে বিচ্ছিন্ন করার জন্য আমলটি করব, তুমি কবুল ও মঞ্জুর করে নিও, মনের আশা পূরণ করে দিও, তাদেরকে বিচ্ছিন্ন করে দিও, অবৈধ ভালোবাসা শত্রু বানিয়ে দিও দুইজনকে। তারপর আপনি দুই রাকাত নামাজ, আল্লাহু আকবার, দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ, যে কোনো সূরা দিয়ে নামাজ পড়ার পর একবার আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, এতটুকু। তারপর একবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদরা। তারপরে এটা গাছের পাতা আছে না, গাছের পাতা, এতটুকু পাতা হলে চলে, যাতে লিখতে পারেন। পাতার মধ্যে আপনার মার্কার কলম আছে না, বাজারের মধ্যে পাওয়া যায় লাল অথবা কালো, এই মার্কার কলম দিয়ে আপনারা এই আয়াতটা লিখবেন, ছোট্ট দোয়াটা লিখা নিচে বাং মানে আরবিতে লিখবেন দোয়াটা, নিচে লিখবেন বাংলাতে নামটা দুইজনের লিখবেন, হে আল্লাহ অমুকের অমুকের দুইজনের নামটা লেখা লিখবেন, তাদের অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করে দাও। তারপর আপনি পাতাটাকে আপনি লিখে বটে সুন্দর করে উঁচু জায়গার মধ্যে আপনি রেখে দিবেন, যেখানে কোনো নষ্ট না হয় পাতাটা। আপনি দেখবেন ইনশাআল্লাহ ফলাফল, আশ্চর্য কেরামত দেখতে পারবেন ইনশাআল্লাহ। তিন দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। যদি না পান দুই সপ্তাহ পর্যন্ত রেখে দিবেন, সেখানে থাকবে ইনশাআল্লাহ, এর মধ্যেই কাজ হয়ে যাবে আল্লাহ যদি চায়। আর যদি নাও হয় মন খারাপ করবেন না, আপনি আমল করেছেন, আপনি সওয়াব পাবেন, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। অবৈধ ভালোবাসা, অবৈধ জেনা ব্যভিচার, অবৈধ সং যে ভালোবাসা আছে, সংস্পর্শ আছে, এগুলোকে বিচ্ছিন্ন করার আপনার দায়িত্ব আছে, আপনার কর্তব্য আছে, ইমানি দায়িত্ব আপনার।
না হয় গুনাহ করতে করতে তারা জমিনটাকে একেবারে ভরপুর করে দিবে, নাপাক করে দিবে। আপনার দায়িত্ব আছে এবং আপনাকেও আল্লাহ কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে, তুমি কি করেছ, কোনো চেষ্টা করেছ এই অবৈধ কাজকে বন্ধ করার জন্যে? আমার কাছে দোয়া করেছিলে, আমল করেছিলে, না কোনো ব্যবস্থা গ্রহণ করেছিলে? কি বলবেন তখন? তাই এই আমলটি করুন, ইনশাআল্লাহ কাজে আসবে। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। তবে এই আমলটি উপকৃত হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জবানটাকে সঠিক রাখবেন, মিথ্যা কথা বলবেন না এবং হালাল খাবার খাবেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। হাজার হাজার মানুষ যেভাবে উপকৃত হচ্ছে আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলের আমলগুলো দিয়ে, আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, এ হাত উঠিয়ে বলছি, যারা অবৈধ ভালোবাসার জন্যে, নষ্ট করার জন্যে, জেনা ব্যভিচার অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার জন্যে আমলটি করবে, কবুল করো। আর সকলকে যাতে খারাপ ভালোবাসাকে বিচ্ছিন্ন করতে পারে এই জন্য আমলটি করতে পারে, সেই তৌফিক দান করে দিও, আমিন। খবরদার, ভালো সম্পর্ক নষ্ট করার জন্য আমলটা কখনো করবেন না, আপনার ক্ষতি হবে যদি করেন কখনো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সবসময় ভালো রাখুক, আপনাদেরকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।